আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে প্যাটেল জয়পুরি প্যাটেল কালামকারি প্রিন্ট, ঠিক আছে? তো এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জয়পুরিটা দেখাবো, তবে বাংলাদেশি, ইন্ডিয়ানগুলো তো এখন আসে না। তো চলুন আজকে যেই যে ধরনের কাপড় পাবেন, তিনটা ডিজাইন থাকতেছে, কি কি থাকতেছে চলুন একটু খুলে দেখাই। প্রথমে একটা ব্লু কালার খুলবো যাতে আপনাদের পছন্দ হয়। হ্যাঁ, তো প্রথমে আমি আগে একটু ড্রেসটা খুলে দেখাই দিই। এটা আবার একটু সালোয়ারটা আলাদা ভাজে এসেছে, একটা বিষয় না। চলুন প্রথমে এটার কাপড় সম্পর্কে বলি। এটাতে এত পরিমাণ কাপড় দেওয়া আছে যে আপনারা সুন্নতি পোশাক বানাতে পারবেন খুব সুন্দরভাবে এবং নিঃসন্দেহে। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা একেবারে জামার যে সাইজের কাপড় আছে ঠিক ওড়নাটা একই সাইজের কাপড় থাকবে, এবং ইয়া সালোয়ারটা এবং ওড়নাটা থাকবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাত। আমি কিন্তু চ্যালেঞ্জ করেছিলাম আমাদের প্রতিটা ভিডিওতে যে ওড়না যদি সাড়ে পাঁচ হাতের থেকে এক ইঞ্চি কম হয় আমরা সেখানে আপনাদেরকে পুরস্কৃত করব। এক কথায় পর্দাশীল ড্রেস এইগুলা। ওকে, তো চলুন এটার প্রতিটা কালার আমি আপনাদেরকে একটু শো করে দেখাই, তাইলে হয়তো বা বুঝবেন যে কত সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি। যে এটা দেখুন মাশাআল্লাহ, হ্যাঁ এটা দেখুন, এটার কালার টোটাল চারটা কালার। তো ভিউয়ার্স, চারোটা কালারই কিন্তু খুব বিউটিফুল কালার, মানে চিন্তার কোনো কারণ নেই যে কালার নিয়ে, আর কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনোটা যদি উঠে যায় নিয়ে আসবেন, আমরা সাথে সাথে আপনার টাকা আপনাকে ব্যাক দিয়ে দিব। তবে অবশ্যই সেটা কাটার আগে, হুম টেলারকে বলবেন যে কাটার আগে ধুইতে, কোনো ধরনের কোনো সমস্যা হলে আমরা আমাদের প্রোডাক্ট রিটার্ন নিয়ে নিব, ঠিক আছে? এরপরে দেখুন এটার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, ওয়াও, ওড়নার প্রেমে পড়ে যাবেন ভিউয়ার্স, এত সুন্দর এবং এত বড় এবং এত চমৎকার প্রিন্টের একটা ওড়না, ঠিক আছে? আর সবচেয়ে বড় বিষয়, এই ওড়নাগুলো অনেক দিন টিকে, অনেক দিন, আর বিশেষ করে কামিজগুলো টিকে, কোনোটা কোনোটা থেকে কম না। দেখুন এটার কালার দেখুন, প্রথম কালারটা ছিল ইয়েলো, ব্ল্যাক, রেড, এখন যেটা দেখাবো ও মাশাআল্লাহ ব্লু। আমাদের এই ব্লুটাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো চলুন এখন আপনাদের পছন্দের একটা লাল কালার খুলবো। ভিউয়ার্স, বাংলাদেশে এই কালারফুল ড্রেসের কোনো অচল নেই। হ্যাঁ, যতই দিন যাচ্ছে এই ধরনের কালারগুলো ততই আপডেট হচ্ছে, লাইট কালারও চলতেছে সাথে সাথে, তবে এই ধরনের কালারগুলো কিন্তু মানে একটা সৌন্দর্যতা ছড়ায় সব সময়। ওড়নাটা দেখেন, মুগ্ধ হয়ে যাবেন ওড়নাটা দেখে, এত সুন্দর ওড়না, খুব চমৎকার একটা প্রিন্ট।
যারা রেগুলার অফিস গোয়িং আছেন, রেগুলার ভার্সিটি যাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এটা হতে পারে খুবই একটা বেস্ট একটা আইটেম। তো এটা আরও একটি কালার হচ্ছে ব্লুটা। তো ভিউয়ার্স, আর সবচেয়ে বড় বিষয়, আজকে আমাদের প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস। যারা রিটেল নেবেন তাদের জন্য প্রাইসটা বাড়বে, হাজার পঞ্চাশ টাকা হয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয়, আর যারা বিগ কোয়ান্টিটি নিতে চান বিজনেসের জন্য, যে আমি একশো পিস নিব, তাদের জন্য শপে চলে আসবেন, স্পেশাল একটা কমিশন আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, শপে ভিজিট করুন, ওয়ান ইয়ার্সের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।